আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
নৃত্যের তালে তালে নটরাজ, নৃত্যের তালে তালে ঘুচাও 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 সকল বন্ধ এ নৃত্যের তালে তালে।
উত্তরপাড়া সম্মিলিত সেতুবন্ধন ও বেলুড় ভারতীয় কলা সৃজন যৌথ উদ্যোগে আজকে রবীন্দ্র নজরুল স্মরণে কবি প্রণামের অনুষ্ঠান আয়োজন করেছে। এইবার আমরা সবাই মিলে অনুষ্ঠানের স্মৃতি হিসাবে স্মৃতি স্মারক তুলে দিলাম। উত্তরপাড়া সম্মিলিত সেতুবন্ধন ও ভারতীয় কলা সৃজনের যৌথ প্রয়াস কবি প্রণাম।
শ্রীমতী দেবিকা
উত্তরপাড়া সম্মিলিত সেতুবন্ধন এবং কলা সৃজনের সমস্ত মানুষজন, সমস্ত কর্ণধার, উপস্থিত সকল দর্শকবৃন্দুর কাছে বালি অ্যাপেক্স ক্লাবের পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার জানাই। আজকের এই সন্ধ্যা রবীন্দ্র নজরুল সন্ধ্যা, অর্থাৎ গানে গানে আমরা সন্ধ্যাটা।
নমস্কার। আসলে আমরা এখানে যারা মিলিত হয়েছি তারা মূল উদ্দেশ্য তো রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উপলক্ষে তো নতুন করে সেই ব্যাপারে কিছু বলার নেই, দেখি উপভোগ করি, এইটুকু আশা করবো। আর সবার জন্য শুভেচ্ছা কামনা।
আজ আমরা যে অনুষ্ঠানে এসেছি, এই অনুষ্ঠান খুব সুন্দর, এর আগেও অনেকবার হয়েছে, খুব ভালো অনুষ্ঠান। এই সেতু বন্ধন যে করছে, আমাদের খুব ভালো লাগে। আমাদের ক্লাবের।
নমস্কার, শুভ সন্ধ্যা। গুরুজনদের আমার প্রণাম জানাই এবং ছোটদের অনেক ভালোবাসা। আজকে অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে এবং আশা করি সবাই এনজয় করবেন অনুষ্ঠানটি। Thank you.
মঞ্চে উপবিষ্ট আমার অ্যাপেক্স ক্লাবের সভাপতি শান্তনুবাবু, ওনার আরও বালক সং বালক দলের সম্পাদক রাজু বিশ্বাস এবং আরও যারা আছেন আমাদের সহসভাপতি সেতুবন্ধনের অনুপস্থিত সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
শেষ যে না পাই গো মধুর তোমার, শেষ যে না পাও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। সখী সে হরি কেমন বল, নাম শুনে যার এত প্রেম জাগে, চোখে আনে এত জল। সখী সে হরি কেমন বল। লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
গৌর বর্ণ, নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই এক্কেবারে।
অঙ্কুশকে একটু সম্মান জানাচ্ছি। অঙ্কুশ আমাদের সামনে থেকে সামনে কর, সামনে কর।
নতুন করে বলার কিছু নেই, এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই সেতু বন্ধনের কাজ সম্বন্ধে জানেন। সারা বছর ধরেই এত ধরনের অনুষ্ঠান হয় এনাদের, এর আগে স্পোর্টসও হয়েছে, আজকে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সুপ্ত প্রতিভাগুলোকে তুলে তুলে আনার যে প্রচেষ্টা আজকে এখানে।
আজি চলো চলো বাদর দিনে জানি রে জানি রে যে মন লাগে না ঝড় ঝড় মুখর বাদর। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে। তবে সজনী হবে আগে ধরি ধরি নাচিবে ঘুরি ঘুরি গাইবে আন তবে বীণা।
সকাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নাম কি গো তোমার মনের মন্দিরে। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায় সে চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা।
এখানে সম্মান জানাবে। আবার এরা আরো সুন্দর করে এতে অনসূয়া মারিক। এবারে ছোট্ট জোরে করতে সঙ্গীতের শিক্ষিকা আরেকজন শিক্ষিকাকে পড়িয়ে দিচ্ছেন, সম্মানিত করছি। আমরা এবারে ডেকে নেব আমাদের এই অনুষ্ঠান
আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয় পড়ি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি কা।
প্রদীপখানি জেলে তখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা ফেলে টুপ করে মা পড়বো গুয়ে।
এক যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির কোণে দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে, চুড়ি চাই চুড়ি চাই। সে
তাল পুকুরে হামুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাক একটু দাঁড়া, পুকুরের ওই গাছে না লিচুর এক গাছ।
রঘু মাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকা।
একটু করতালি দিয়ে ওদেরকে অভিনন্দিত করবেন। এখানে আবৃত্তি শেখে শিক্ষক শ্রীরুদ্র ভট্টাচার্য স্মারক দিয়ে উত্তরীয় দিয়ে আমরা সুন্দর কবিতা বলেছে এরা দুজন।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। আমার মনে আলোয় আলোয় এই আকাশে, আমার মনে আলোয় আলোয় মহামানব আসে, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ।
আমরা একটুখানি সম্মান জানাচ্ছি কর্মকর্তা সুস্মিতাদি, শুভ্রা মাঝি।
এই অনুষ্ঠানটির মধ্যে সুন্দর এঁকেছিল এবং এমন এমন প্রশ্নের উত্তর দিয়েছে যে আমরা ভাবতেও পারিনি। এটি শিশু বিভাগ। থার্ড আভা, সেকেন্ড নিতু শাহ, তাকে দেবেন শ্রী কুইজ কম্পিটিশনের পুরস্কারগুলি হল সুস্মিতা সুজিত বিশ্বাসের দাদু ঠাকুমা। কুইজ কম্পিটিশনে আসুন সুধালতা বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে প্রাইজ নিতু শাহ অ্যান্ড আবির বিশ্বাস। স্বর্গীয়া গৌরী ঘোষের স্মৃতির উদ্দেশ্যে এই প্রাইজগুলি প্রদান করছেন। প্রাইজটি দিচ্ছেন শ্রীমতী চিকিৎ বিশ্বাস, তাদের মা বাবা স্বর্গীয় সমীর কুমার বিশ্বাস ও স্বর্গীয়া নমিতা বিশ্বাসের স্মৃতির উদ্দেশ্যে প্রদান করেন। ঘোষ এবং শিখা রায় ওনাদের।
আমাদের অনুষ্ঠান শেষ, আমরা পরবর্তী অনুষ্ঠানে
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
সুমনিকে আমরা একটুখানি সম্মান, গার্লস স্কুলের শিক্ষিকা কিন্তু একজন, এখন সুমনির হাতে একটু সম্মান জানালাম।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি, আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, আরে রে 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 আমায় ছেড়ে দে রে।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজা শুনে মিলব কি সত্ত্বে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে।
झूम झूम फूल फूल पे मचल रही है बयार, झूम झूम फूल। আলো ভুবন ভরা, আলো নয়ন আমার, আলো হৃদয় ভরা, আলো আমার আলো আলো ভুবন ভরা। হলো খুকুমনি ওঠরে ভোর হলো, ভোর হলো, খুকুমনি ওঠরে ভোর হলো, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে ভোর। মনের পুতুল মনের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মনের দেশের মেয়ে নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলিবে ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি।
শিল্পাকে সম্মান জানাচ্ছি।
আসমান হাঁকছে ভবিষ্যৎ, এ তুফানে ভারী দিতে হবে পাড়ি, নিতে হবে পরিবার। দুর্গম গিরি কান্তার দুস্তর পারাপারে দিতে হবে।
সব হুন্দল পাঠান মোগল একদিনই হল লীন। পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সবই আনে উপহার। হেমন চিত্তে পড়িব।
জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে।
স্মারক তুলে দিচ্ছি, সবাই মিলে নিয়ে নাও, সবাই মিলে নিয়ে নাও। আমরা একটু লেটে যাচ্ছি, একটু আরম্ভ করতে দেরি হয়েছে, কাজেই আমি তো টাইম বেরিয়ে গেছে। হ্যাঁ, আমি সবারই ওনার হাতেই তুলে দিচ্ছি। আচ্ছা, সবাইকে একসঙ্গে দিয়ে দাও না, ওদের হাতেই দিয়ে দাও একসঙ্গে, সবাই একসঙ্গে নিয়ে নাও।
নব বসন্তের দানের ডালি এনেছি তোদের।
দই চাই গো দই চাই, দই চাই গো, দই চাই গো দই চাই, দই চাই।
ডালিনীর ঝি, ওকে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, ও যে চণ্ডালিনীর ঝি, নষ্ট হবে যে দই। সে কথা।
তব কল্যাণী, কল্যাণী।
অনেক অনেক ধন্যবাদ। শুরু করছি আমাদের পরবর্তী ডিসকাশন।
আমরা দূর আকাশের নেশায় মাতাল ঘর খোলা সব যত, বকুল বনের গন্ধে আকুল মৌমাছিদের মতো।
মাকে দাও, ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব। অনেক দিন সে যায়। মাসিমা, মাসিমা। না, বেড়াতেও ভালোবাসে না, কেবল বই পড়ে।
ছিন্ন ভিন্ন করিব আঘাতে।
বলিস কি রে, মেরে ফেলবি নাকি আমাদের? ওরে পালা পালা,
নাশ করিব সকলে।
ভূত ভূত নয় রে, ডাকাত।
থামো তো তোমরা, যত সব কাপুরুষের দল। হোক ডাকাত হোক ভূত, আমি কাউকে ভয় করি না।
পুঁচকে ছোড়ার কথা শুনে হাসবো না?
হাজির করবো আমার মায়ের কাছে। খতম।
ভাগ্যে খোকা সঙ্গে ছিল,
কি দুর্দশাই হতো তা না হলে।
আমাদের ছাত্ররা, ছাত্রছাত্রীরা অত্যন্ত ভাগ্যবান যে এরকম শিক্ষক। অর্চনা মাঝে আমাদের, আমরা উত্তরপাড়া পক্ষ থেকে ওনাদের।
ধন্যবাদ। আমাদের কিন্তু অনুষ্ঠানটা খুব সাফল্যের সঙ্গে আমরা শেষ করেছি, তাই তো? আমাদের বাচ্চারা ভীষণ ভীষণ ভালো করেছে আমার মনে হচ্ছে বাইরে থেকে দেখে। কাজেই আগামী দিনেও আমরা একসঙ্গে এইভাবে কাজ করব, এই অঙ্গীকার এই স্টেজ থেকে করছি। সবাইকে শুভরাত্রি।